আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যাদের হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, সমস্ত শরীরে ব্যথা, এমনকি ব্যথার ওষুধ খেতে খেতে ব্যথার ওষুধ খেলে ব্যথা কমে যায়, আবার ব্যথা বেড়ে যায়, এ সমস্ত সমস্যা যারা ভুগছেন তারা কি করবেন? তাদের জন্য এই অসাধারণ ক্যালসিয়ামটি। বন্ধুরা, স্ক্রিনে যে ক্যালসিয়ামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Becoral dx। ঔষধটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই ঔষধটি যে সকল সমস্যার জন্য খাবেন সেটি হলো যাদের হাঁটুতে ব্যথা, গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এছাড়াও সমস্ত শরীর চাবায়, এছাড়াও যাদের হাড় ক্ষয়জনিত সমস্যার মতো সমস্যা রয়েছে, এছাড়াও যাদের লিগামেন্টের কারণে অনেক সময় পা, হাত এগুলো বেঁকে আসে বা খিচে আসে, এ সকল সমস্যায় যারা পড়ছেন বা ভুগতেছেন তাদের জন্য এই ক্যালসিয়াম ওষুধটি অসাধারণ উপকারে আসতে পারে। বন্ধুরা, এই ক্যালসিয়াম ওষুধটি খাওয়ার নিয়ম কি? এই ক্যালসিয়াম ওষুধটি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে, যারা তীব্র সমস্যায় ভুগছেন তারা সকালে একটি ও রাতে একটি করে 1 থেকে 2 মাস পর্যন্ত সেবন করবেন। আর যারা সাধারণ সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন একটি করে 2 থেকে 3 মাস পর্যন্ত খাবেন। এই ঔষধটির দাম কত? বন্ধুরা, Becoral dx Beximco pharmaceutical limited যার দাম নির্ধারণ করে দিয়েছেন 16 টাকা করে। এটি বাজারের প্রায় প্রতিটি ফার্মেসিতেই পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।